তারপরও শুনলাম।
সমস্যা নেই, সমস্যা নেই।
তো বিপ্লব, আমরা অন্য একটা গান বলো যাতে মনটা ভালো হয়।
হুম। হ্যাঁ, দাঁড়ান। মানে যখন বুঝি না ভাই, কিন্তু মা এমন ভাবে কইছে, এমন ভাবে অসুস্থ সামনে দেখছি, খারাপ লাগছে, হয়তো বুঝতে পারে নাই যে মা অসুস্থ।
সে মা তো মাই, মায়ের কোনো বিকল্প হয় না।
আমি অন্য গান গাই, মায়ের গান গাইলে আমি খাই দিলাম না, অন্য গান গাই। হ্যাঁ? ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি। ও তার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, ও বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
অসাধারণ, অসাধারণ। প্রিয় দর্শক, কি বলবো, মনটা চাঙ্গা হয়ে গেল গানটা শুনে। তো গানটা মনে হচ্ছে নতুন, আমার কাছে নতুন মনে হলো যে
আরেকটু শোনাচ্ছি, দাঁড়ান, আরেকটা নতুন, এটাও নতুন, আবার এটাও নতুন। তোমারে দেখিতে মনে চায় দেখা দাও আমায়, তোমারে দেখিতে মনে চায়, আরে দেখা দেয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দেয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চায় দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। হায়রে বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের আরতি, দেখতে শোভা মনোলোভা তাই তো করি আরতি। রাখো এ আমার পনতে দয়াল বন্ধু শ্যামরায়, রাখো এ আমার পনতে দয়াল বন্ধু শ্যামরায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
অসাধারণ, কি বলবো আসলে বিপ্লব, তোমার মনের গহীনে কোনো মানে কোনো ছবি আঁকা আছে নাকি?
ভাই।
সেই ছবির মানে প্রতিধ্বনি গানের মধ্যে শোনালে, মানে ভালোবাসায় কোনো রং তোমার মনে আছে নাকি, যে ভালোবাসার মানে প্রত্যেকটা শব্দের মধ্যে ভালোবাসা একটা স্পর্শ তুমি বুঝায় দিলা আমাদের মাঝে।
না মানে ভালোবাসা বলতে ভাই, আমি যখন টিকটক দেখে বকে যাতে যাতে টিকটকে শর্ট শর্ট ভিডিও ছাড়ে, কাইটি কাইটি নতুন নতুন ভিডিও, নতুন নতুন গান গায় গায় ছাড়ে, ওই ভিডিও দেখে এই দুটি গান ইদানিং প্রতিদিন শুনতেছি, সেই লাগে, এই জন্য এই গানটা গাইলাম।
আচ্ছা আচ্ছা, মনের গভীর থেকে ভালোবাসাগুলো এই গানের মাধ্যমে প্রকাশ পায়। যাই হোক, অনেক অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বিপ্লবের মানে সেই মনের গহীনে কাকে লুকিয়ে রাখছে জানি না, তো যাই হোক, যাকে লুকিয়ে রাখুক সে যেন সুন্দরভাবে সেই মানুষটাকে নিয়ে সারাটা জীবন এগিয়ে যেতে পারে এবং তার স্বপ্ন যেন পূরণ হয়, অবশ্যই দোয়া করবেন। তো বিপ্লব, যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
তো সুপ্রিয় দর্শক, আমি চাইবো আমাদের নয়ন ভাইয়ের জন্য দোয়া করেন। ভাই অনেক ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। নয়ন ভাইয়ের চ্যানেলের জন্য দোয়া করবেন যেন আরো দূরে এগিয়ে যেতে পারে, আমাদের আবার নতুন নতুন করে গান আপনাদের দেখাইতে পারে, আমাদের নতুন নতুন ভিডিও করতে পারে। তো আজকের মতো এখানেই বিদায়। বিদায় বললেই বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।